আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার পাসপোর্টের ভুল সংশোধন করতে যাচ্ছেন অথবা এনআইডির ভুল সংশোধন করতে যাচ্ছেন। অনেকের পাসপোর্ট বা এনআইডিতে অনেক ধরনের অনেক সমস্যা থাকে, নামে স্পেলিং মিস্টেক থাকে বা বার্থডে ভুল থাকে বা বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যা থাকতে পারে। অনেকের তারপরে ই পাসপোর্ট করেছে বা পাসপোর্ট করেছে এনআইডি দিয়ে না পাসপোর্ট দিয়ে, জন্ম নিবন্ধন দিয়ে। তো অনেকেই বিভিন্ন এগুলো বিষয় বোঝেন না বা এটা কিভাবে কি করতে হবে, এগুলো অনলাইনে কীভাবে সাবমিট করতে হয়, এগুলো কীভাবে সংশোধনের জন্য আবেদন করতে হয়, এই ব্যাপারগুলো অনেকেই বোঝেন না বা অনেকেই বিশ্বস্ত একটা মাধ্যম খুঁজছেন যাদের মাধ্যমে আপনারা এই সেবাগুলো গ্রহণ করতে পারেন। বিশ্বস্ত এজেন্সি বা একটা ফার্ম হাউস খুঁজছেন যাদের মাধ্যমে এই সেবাগুলো নিতে পারেন। তো ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এনআইডি সংক্রান্ত এনআইডির ভুল সংশোধন থেকে শুরু করে পাসপোর্ট রিলেটেড যত ধরনের যত সমস্যা, আপনারা যে স্থানেই থাকেন না কেন আমরা আপনাদেরকে এই সেবাগুলো দিতে পারবো। আমরা বৈধ ওয়েতে আপনাদেরকে এই সেবাগুলো প্রদান করতে পারবো। যারা এই সংক্রান্ত যে কোনো ধরনের সার্ভিস বা যে কোনো ধরনের সহযোগিতা পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন অথবা আমাদের সরাসরি কল কল দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা সরাসরি অফিসে আসতে যাচ্ছেন দ্রুত চলে আসেন। আসসালামু আলাইকুম।